উ মা মা, কাবেরি ভেবেছিল কাবেরির চ্যানেলে একাই স্ট্রাইক দিয়েছে নাকি? কাবেরি তুই ভেবেছিলি তোর চ্যানেলে আল্পনার বর একাই স্ট্রাইক দিয়েছে, এখন তুই দেখতে পাচ্ছিস সবার ছোট্ট ছোট্ট চ্যানেলে স্ট্রাইক দিয়েছে। তো এখন এখন তুই একটু মনে শান্তি পেলি, তাই না রে? এ কাবেরি, একটু মনে শান্তি পেলি, তাই না? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসি আসল কথা। হুম, অবশ্যই আল্পনার বর মানে দাদাকে নিয়ে কথা। ওই কাবেরি ভেবেছিল যে ও ওকে একাই স্ট্রাইক দিয়েছে, সেই জন্য সে সেই চটে গেছিলো। এখন দেখছে, এখন বুঝতে পারছে যে দাদা দাদা মানে যারা যারা ক্লিপিং নিয়েছে তাদের সবার চ্যানেলে স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে। এখন তার মনে একটু স্বস্তির আসলো, কারণ সে একা একা স্ট্রাইক খাবে নাকি কাবেরি? সে একা একা স্ট্রাইক খাবে? হুম, এখন দেখতে পারলো সবার চ্যানেলে স্ট্রাইক দিয়েছে, এখন সে একটু নিশ্চিন্ত হলো। আচ্ছা, এ তোদেরকে বলছি, এখন আর তোদেরকে সম্মান করবো না, বুঝলি? অনেক সম্মান করে তুমি তুমি বলেছি। এই যে কাবেরীর আর এই যে কাবেরীর বান্ধবীরা সবাই, সবাইকে যারা যারা এই আল্পনার বরকে নিয়ে যারা যারা নেগেটিভ ভিডিও করছিস, তোদেরকে বলছি, তোদের খেয়ে দেয়ে কাজ নেই, তোদের খেয়ে দেয়ে কাজ নেই। আর কতদিন এক জিনিস আর কতদিন খাটবি? এক জিনিস কতদিন খাটবি? হুম, ও তোদের মনে প্রশ্ন যে আল্পনার স্বামী আল্পনাকে ভালো মতো চিকিৎসা কেন করায়নি? হ্যাঁ দাদা ভাই, ও দাদা ভাই, আল্পনার স্বামীকে বলছি, তোমার বউকে মানে আপনার বর বউকে কেন তুমি চিকিৎসা করাওনি? আরে মাথা মোটা, মাথা মোটাগুলো শালাগুলো, শোন তোদেরকে বলছি, আল্পনার কে চিকিৎসা করিয়েছে কি করিয়েনি সেটা ক্যামেরাতে দেখায়নি। যেটা জানিস না সেটা নিয়ে কেন কথা বলিস? শুধু ইনকামের জন্য, ইনকামের জন্য, হ্যাঁ ইনকামের জন্য আসিস শালাগুলো। ও মানে আল্পনার স্বামী আল্পনাকে চিকিৎসা করিয়েছে করায়নি, তোরা কি জানিস? তোরা কি জানিস? তোরা তো জানিস না। আরে সব কিছু ক্যামেরাতে দেখাতে হয়? সব কিছু ক্যামেরাতে দেখাতে হয় না। এই যে নিবেদিতার ফার্স্ট টু থেকে লাস্ট ও ক্যামেরাতে দেখিয়েছে, তাও নিয়ে কিন্তু তোরা কন্ট্রোভার্সি করেছিস। কেন? পয়সার লোভে কন্ট্রোভার্সি করেছে, পয়সার লোভে না কন্ট্রোভার্সি না, পয়সার লোভে বউকে দেখিয়ে দেখিয়ে টাকা ইনকাম করিয়েছে, পয়সার লোভে বউকে দেখিয়ে দেখিয়ে ভিউজ কামিয়েছে, পয়সার লোভে বউকে দেখিয়ে দেখিয়ে এটা করেছে, হেনা করেছে, তেনা করেছে, কি বলেছিস না? কিন্তু আল্পনার বর দাদা আল্পনার চিকিৎসা করিয়েছে সেটা ক্যামেরাতে দেখায়নি, সেটা নিয়ে তোরা কি করছিস? জলঘোলা করছিস। আর তোরা কি মানুষ? তোদের মানুষের পর্যায়ে তোরা পড়িস না রে কাবেরি আর কাবেরির দল আর যারা যারা নেগেটিভ ভিডিও করছিস আল্পনার বরকে নিয়ে মানে দাদাকে নিয়ে, ঠিক আছে, তোরা মানুষের পর্যায়ে পড়িস না। আজকে যদি কথা কথা, এই কাবেরি তুই কি বললি যে কি বললি, আরে ভুলে যাই, তুই বললি যে বলতে পারতে মদন মানে আল্পনার বরকে বলছি, বলতে পারতে যে আমার বোর এত শরীর খারাপ হয়েছে সবার কাছে সাহায্য নিতে, যদি সবার কাছে যদি সাহায্য যদি চেত না, তাও তোরা এই নিয়ে তোরা কন্ট্রোভার্সি করতি, এই নিয়ে তোরা কত নোংরা কথা বলতি। এই যে সুতপার কথা বলছি, সুতপা সবার কাছে সাহায্য চেয়েছিল ওর কোনো একটা কারণবশত, কি কারণবশত তোমরা সবাই জানো, সেটা সবাই আজ অবধি সবাই খোটা দিচ্ছে, খোটা দিচ্ছে যে সবার কাছ থেকে নাকি ভিক্ষে চেয়ে সে চিকিৎসা করিয়েছে, যে চিকিৎসা করায়নি সে ভিক্ষা করেছে, ঠিক আছে। হ্যাঁ, করলেও দোষ না করলেও দোষ, এরা কোন পথে যাবে? এরা কোন পথে যাবে? ওয়াইটিটা কি একটা কি ই নাকি? হুম, ও সবার কাছে সাহায্য চায়নি, ওর সামর্থ্য আছে, সেই জন্য সে নিজের সামর্থ্য দিয়ে সে চিকিৎসা করিয়েছে। আর বলতে হবে যে যার যতটুকু আয়ু সে ততদিনই থাকবে, তাই না? ততদিনই থাকবে। হয়তো যে রোগটা হয়েছে এরা বুঝতে পারেনি, হয়তো এরা জানে না যে এত তাড়াতাড়ি সে আল্পনা এই দুনিয়া থেকে চলে যাবে, তাই না? হয়তো তারা বুঝতে পারেনি এই দুনিয়া থেকে তাড়াতাড়ি চলে যাবে। আর তোরা কি করছিস, এটা নিয়ে জল ঘোলা করছিস, দিনের পর দিন নোংরা থেকে নোংরা ভিডিও নামাচ্ছিস, দিনের পর দিন নোংরা কথা বলছিস। আরেকটা আছে, কি নাম ওটার নাম জানি না, এ এরকম করে বসে পড়ে। এই বেশি ফটর ফটর কম করবি, বেশি ফটর ফটর কম করবি, বেশি ফটর ফটর করবি তো কি করবো, উম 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 বুঝলি? হুম হুম। আল্পনার বরকে নিয়ে তো ভিডিও তো ভিউজ কামিয়ে পয়সা তো ভালো ইনকাম করছিস, ভালো তো পয়সা ইনকাম করছিস, হ্যাঁ? শোন কাবেরি, একটা কথা বলছি, আর কাবেরির ওই যে চেলাপেলা তোদেরকে বলছি, শোন, বেশি পাতেলা কম মার, বাতেলা কম মারে ভিডিও কর। এখন একে ছেড়ে দে, ছেড়ে নিজের কন্টেন্টে আয়। হ্যাঁ, এখন তোরা বলতে পারবি তুই তোর কন্টেন্ট দেখা, আরে আর তুই না তুই বললি যে তুই কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছিস, তুই কন্ট্রোভার্সি ভিডিও করবি না, তাহলে আবার এই যে প্রতিদিন প্রতিনিয়ত এই যে আল্পনার স্বামীকে নিয়ে, আল্পনার বরকে নিয়ে একেবারে প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিনিয়ত, হ্যাঁ তাহলে হ্যাঁ আমরা তো কন্ট্রোভার্সি করি, দেখ সারাদিনের মধ্যে একটা ভিডিও দিই, সারাদিনের মধ্যে একটা ভিডিও দিই, কারণ এই সারাদিন ওয়াইটির মধ্যে পড়ে থাকলে আমাদের চলে না, ঠিক আছে? সব কিছু করতে হয়, সারাদিন ওয়াইটির মধ্যে পিছনে পড়ে থাকবো সেটার মতো আমার ধৈর্যও নেই, ঠিক আছে? কারণ মানে ওয়াইটি একটু বেশিক্ষণ মোবাইল দেখলে মাথাটা খুব ব্যথা করে, ওই জন্য বেশি মোবাইলও দেখতে পারি না, ঠিক আছে? শোন, তোদের সবই দোষ। আল্পনার কেন চিকিৎসা করলো না সেটা ভিডিওর মধ্যে কেন দেখায়নি সেটা দোষ। আচ্ছা, আল্পনার ঘটা করে কেন শ্রাদ্ধ অনুষ্ঠান করলো সেটা দোষ। আচ্ছা, আল্পনার এনা করলো না, আল্পনার তেনা করলো না, আল্পনার মাকে কেন মানে লাইভের মধ্যে এনে সে পয়সা ইনকাম করছে সেটাও দোষ। আরে বাবা, সে কোন পথে যাবে? এই আল্পনার স্বামীর কথা বলছি, দাদার কথা বলছি, সে কোন পথে যাবে? সে এ পাশ করলেও দোষ, ও পাশ করলেও দোষ, একও করলেও দোষ, ওকেও করলেও দোষ, হেনা করলেও দোষ, তেনা করলেও দোষ, সব করলেই দোষ আল্পনার স্বামী, তাই না? কেন রে তোরা এত নিকৃষ্ট মানুষ কেন তোরা? হ্যাঁ, একটা মানুষের কি কিচ্ছু বুঝিস না যে মানুষটা সদ্য তার আপনজন সে দুনিয়া থেকে চলে গেছে, তার ভিতরে কত কষ্ট হচ্ছে সে জানে, হ্যাঁ তার মা জানে, তার কোলে তার বুকের থেকে তার সন্তান চলে গেছে, তাকে তাকে তাদেরকে ই না করে তাদেরকে নিয়ে কাটাছিড়া করে তাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও নামাচ্ছিস। তোদের তোদেরকে ধিক্কার জানাই, তোরা মানুষ নামে ক, ঠিক আছে? মানুষ নামে ক তোরা, তোদের নামে তোদেরকে কি বলবো বলতো, তোদের কি বলবো, তোদের কি বলা যায়, তোদের কি বলা যায়? ছি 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 ছি, হ্যাঁ ছি। কেন ঘটা করে শ্রাদ্ধ অনুষ্ঠান করলো? কেন করবে না? যদি ছোট করে শ্রাদ্ধ অনুষ্ঠান করতো তাও তো বলতি, হ্যাঁ এত টাকা পয়সা চিকিৎসার জন্য খরচা করলো না, তা শ্রাদ্ধ অনুষ্ঠানও ঠিক মতো করলো না, তা এত পয়সা কিসের জন্য জমাচ্ছে? এই যে এখন কি ব্লেম দিচ্ছিস, কোন মেয়েকে ভাড়া করে নিয়ে সে ভিডিও করবে, কোন মেয়েকে সে আবার বিয়ে করবে? কেন অবশ্যই করবে, করবে না কেন? করতেই হবে। একটা মানুষ চলে গেছে, সে মানুষটা কিন্তু আর ফিরে আসবে না, তার জীবনটা কিন্তু মাত্র শুরু, তার জীবনটা কিন্তু লাইফটা শুরু, হ্যাঁ এই শুরুর মধ্যেই এখনই কেন সে ই হয়ে যাবে, তাই না? আমি নিবেদিতার বরকেও বলেছিলাম, আমি অনেকদিন আগে ভিডিও করেছিলাম, বলেছিলাম যে নিবেদিতা যেহেতু চলে গেছে, নিবেদিতার বর, আমি জানি নিবেদিতার বর কোনোদিনও অন্য মেয়েকেই করবে না, কিন্তু যে চলে গেছে সে চলে গেছে, তার জীবনটা কেন সে নষ্ট করবে? তার ইচ্ছা করলে কিন্তু সে একটা বিয়ে করতে পারে অবশ্যই, তার নিজে রান্না করে খেতে হয়, তার মাকে দেখতে হয়, তার ভিডিও করতে হয়, ইচ্ছা করলে পারে, কিন্তু নিবেদিতার বর মনে হয় সে করবে না, ঠিক আছে?
এই যে একটা কথা বলি যে আল্পনার স্বামী যদি নিজে যদি বিয়ে করতে চায় করবে, কেন করবে না? যে চলে গেছে সে তো আর কোনোদিন ফিরে আসবে না, তার তো লাইফটা কি করতে হবে, তার তো বেঁচে থাকতে হবে, তাই না? এগুলা নিয়ে মাথা না ঘামিয়ে না নিজের চরকায় তেল দে না তোরা, বুঝলি? নিজের চরকায় তেল দে, হ্যাঁ, আর অন্যের চরকায় না তেল দিয়ে নিজের চরকায় তেল দে। কি হয়েছে? নয়টা চুয়াল্লিশ, যা, বুঝলি? বেশি ফটর ফটর করিস না, নিজের অকাতে থাক।